প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে শুকর পালন বিষয় নিয়ে রাজ্য স্তরের এক সেমিনার অনুষ্ঠিত হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে দুই নম্বর হলে। এই সেমিনারে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, শুকর পালনের বিষয়বস্তু নিয়ে দিনের এই সেমিনারে আলোচনা করা হবে। বিশেষ করে রাজ্যে যেহেতু মাংসের চাহিদা খুব বেশি পরিমাণে রয়েছে, তাই আগামী দিন আরো কিভাবে তার যোগান বেশি পরিমাণে বৃদ্ধি করা যায় সে চিন্তা ভাবনা রেখে ও উদ্যোগ গ্রহণ করা হয়।
সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে বিশেষ করে আমাদের যত ভেটেরিনারি ডক্টর রয়েছে তাদেরকে নিয়ে একটা সেমিনার হবে। এটা পিগের উপর আমাদের বিশেষ করে ক্লাসিক্যাল ফিভার যেটা রয়েছে, অনেক সময় সোয়াইন ফিভার যেটা হয়, এটা থেকে পিগ বা শুকরকে কিভাবে রক্ষা করা যায় তার উপরে সেমিনার হবে, বিশেষ আলোচনা সভা হবে। এবং এটার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা জানি আমাদের রাজ্যে মাংসের ডিমান্ড অনেক বেশি, তার মধ্যে পিগ মিটের ডিমান্ডটা খুব বেশি হয় এবং যে পরিমাণের মাংস আমাদের দরকার ফরচুনেটলি আমাদের রাজ্যে সেই প্রোডাকশনও রয়েছে, কিন্তু সেটাকে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা সাস্টেনেবল কন্টিনিউটি কিভাবে রাখা যায় তার উপরেই আমাদের এই বিশেষ প্রোগ্রাম। তো আমরা আশা করছি এই সেমিনারের মাধ্যমে বিশেষ করে আমাদের যারা ভেটেরিনারি ডক্টররা রয়েছেন তারা অনেক বেশি শিখতে পারবেন, জানতে পারবেন এবং আগামী দিনে যে প্রিকশন নেওয়া দরকার সেগুলির ক্ষেত্রে আমাদের ডিপার্টমেন্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং দায়িত্ব নিয়ে সেই কাজগুলি করবে।